আজকে, গতবার ডিসেম্বর মাস থেকে কাম করছি, এখন আমরা 10 দিনের টাকা পাইছি।
কতদিনের?
10 দিনের।
কতজন লেবার পাইছে?
আমরা এখানে তো আছে মোটামুটি মনে হয় 70-80 জনের মতো হইব। তাই আমরা অতদিনের টাকা পাইছি না।
ডিসেম্বরে?
হ্যাঁ, ডিসেম্বর থেকে। ডিসেম্বর মাসেরটা টাকা পাইছি না, এখন একটু পাইছি।
কোন পঞ্চায়েত এটা?
এটা হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত। পূর্ব হাওয়াইবাড়ি। পূর্ব হাওয়াইবাড়ি।
তো কি কইছে পঞ্চায়েত?
তারা তো কইতে, তারা এমনি কইছে, অনেক কইতে, বিডিও আইবো, আইলে কথা কইতাম।
হ্যাঁ?
বিডিও আইবো, আইলে কথা কইতাম। আইলে আমরা বইয়ে দিছি।
স্যার, আমরা কইছি, আমরা যে পুষ মাসে কাজ করছি, কাজের টাকাটার লাগি।
কয়দিনের টাকা?
10 দিনের টাকা। আমরারে তো মার্কেটে বিশ্বাস করে না, তারপরে ইও দে না, বাকি দে না, করে কার কাজের কাজ করলে কোনো বাকি নেই, কবে টাকা দিবেন?
এই পঞ্চায়েতের প্রধান মেম্বার তারার লগে কথা কইছেন নি?
তারার লগেও কথা কইছি, তারা কইছে যে পাইবেন টাকাটা, আমরা চেষ্টা করতেছি।
আপনারা ধর্ণা বইছেন?
পুষ মাসের থেকে আমরা কাজ করছি, এই পর্যন্ত আজ 8 মাস হয়েছে গা। আমরা তো টাকাটা পাইতেছি না। এরপর এরা তারা জিগাইলে কয়, ইতিহাস পাওয়া যাইতো না।
কেডা কইছে এই কথা?
অনেকে কয়, এটির নাম কইলে তো স্যার অন্য ইয়ে হয়ে যাবো, আমরা তো
না, না, এটা কি পঞ্চায়েতের মেম্বার তারা কইছে না
না, না, প্রধান? পঞ্চায়েতের মেম্বার তারা কইছে না।
কেডা কইছে কথাটা?
মানে আমরা ইয়ের থেকে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে কইতেছে। অন্য মানুষরা কইতেছে?
ওইটা হয়তো না।
তারার লগে যোগাযোগ করছেন তো কি কইছে?
আমরা তো স্যার, আমরা আইতাছি, যাইতাছি, এরা কই ঢুকছে না, টাকা ঢুকছে না, তাই আমরা কিতা করুম, কোন যে আমরা কিতা করুম?